আপনাদেরকে কিছু দেশাল জাতের ষাঁড় গরু বাচ্চা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। হাড্ডি, একদম হাড্ডি, দেশাল জাতের হাড্ডি ষাঁড় বাচ্চাগুলো, যার বয়স 8 মাস, 9 মাস এবং 10 মাস। দেখতে পাচ্ছেন প্রায় 10 থেকে 15টা বাচ্চা নিয়ে এসেছে বিক্রি করার জন্য ধনবাড়ি গরু হাটে। এই আজকে কয়টা বাচ্চা আনছো? দেখতে পাচ্ছেন কয়টা বাচ্চা আজকে? দেখেন 10 থেকে 15টা বাচ্চা গরু নিয়ে এসেছে মধুপুর থেকে। 35।
করে দিয়ে দিন খালি।
কয়টা আনছেন? এই আজকে কয়? 15-16টা বিক্রি হয়েছে তো একটা। এটা কি বৃষ্টির কারণে নাকি কাস্টমার কম? বৃষ্টি মানুষ। তা আজকে গরুর দাম কেমন যাচ্ছে? মোটামুটি কি কম? 35। 35 বেচেন, 40 বেচা লাবেন। দেখেন উনি গরু আনছে, প্রায় 16টা গরু আনছে, 40,000 এবং 50,000 টাকা করে গরু হলে বিক্রি করে দিবে। দেশাল জাতের মানসম্মত কোয়ালিটি ফুল গরুগুলো ওনারা নিয়ে আসে। প্রত্যেক হাটে 15 থেকে 20টা গরু নিয়ে আসে, দেখতে পাচ্ছেন আপনারা। আজকে বাজারে ওনারা 15টা গরু নিয়ে এসেছে বিক্রি করার জন্য মধুপুর থেকে।
দাম করো।
দেখেন যারা এই ধরনের গরুগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদের ধনবাড়ি গরু হাটে আসবেন, বাছাই করে গরুগুলো কিনতে পারবেন।
আন্নের মোবাইল আনে দেখ ভাই, কিন্তু আনা কোনা আন্নের মোবাইল আনে দেখা ভাই।
ব্যাপারী ভাইয়ের নাম কি? হ্যাঁ? দেখেন ব্যাপারী কইলে একদম ছোটখাটো,
একদম
সবাই শিশু ব্যাপারী, জাল আছে।
কিন্তু জাল আছে, জাল আছে।
দেখেন মানুষ ছোট থাকলে কি হবে, বংশগত ভাবে তারা গরু ব্যাপারী এবং বাচ্চা তারা গরু বিক্রি করে থাকে, রাসেল ব্যাপারী। দেখেন, দেখতে পাচ্ছেন।